হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো, এটা হচ্ছে বিয়ের দিনের ভিডিও। একদম দুপুরবেলা থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম, মানে যখন জল সাজতে যাই তখন থেকে, বিকেল থেকে। তো দেখো একদম রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি জল সাজতে। আর দেখতেই পাচ্ছ কত লোকজন, ডিজে টিজে বাজছিলো, এই জন্য আমি সাউন্ডগুলো হচ্ছে অফ করে দিয়েছি। তো দেখো এই যে হচ্ছে আমার বোন, ওকে আমি দেখাচ্ছিলাম, ওকে বলছিলাম যে হাই কর, তো এই জন্য ও হাই করে দিচ্ছিল। তারপর দেখো এখানে আমরা মানে এই পুকুরটাতেই আমাদের হচ্ছে জল সাজাতে আসে। তো এখানে হচ্ছে কিছু নিয়ম থাকে, তো সেগুলো এখন করবে। আর রাস্তার উপরে হচ্ছে সবাই ডান্স করছে ডিজের সঙ্গে। আমি প্রত্যেকটা অরিজিনাল সাউন্ড আমি এখানে অফ করে দিয়েছি, কারণ হচ্ছে ডিজে বাজছে, কপিরাইট আসতে পারে, তো এই জন্য। তো দেখো এখানে সবাই ডান্স করছে, আমি কোনো ডান্স ফান্স করিনি, কারণ আমরা হচ্ছে আমাদের হচ্ছে অনেক বিধি টিধি অনেক কিছু করতে হচ্ছিলো। মানে এই বিধি টিধিগুলো তো যারা দিদি থাকে, দিদা থাকে এরাই করে, তো এই জন্য আমাদেরকে হচ্ছে বিধি করারও নিমন্ত্রণ দিয়েছিল। যেহেতু আমি দিদি হলাম ওর, মানে আমাদের বাড়ির মধ্যে আমি বড় দিদি হলাম ওর, তো এই জন্য আমার উপরে বেশি চাপ বিধি টিধি করার। তো দেখো এখানে আমার বোন নাচছে, মানে যার বিয়ে ছিল সে এখানে নাচছে। ওর নাচার জন্য পুরো মনটা ছটফট করছে, কিন্তু অনেক মানে বিধি টিধি থাকে, এই জন্য ওকে আসতে দিচ্ছিল না। তো দেখো একটু সুযোগ পেয়েছে দিয়ে নেচে নিল। তারপর হচ্ছে দেখো বাড়িতে এসে কাপড় টাপড় ছেড়ে নিয়ে তারপর আবার সুতির শাড়ি পরে চলে এসছে এখানে। এখানে আবার হচ্ছে এই মানে এই যে ধানের যে খই ভাজা আছে সেইটা এখন হচ্ছে, মানে খই ভাজা হচ্ছে এখানে। এই সুতির শাড়ি পরে এসছে এই কারণেই, কারণ এইগুলো মানে বিধি করার সময় সবাই জল কাদা এসব নিয়ে খেলে, মানে বোন টোন যারা আছে ভাইটা, এরা হচ্ছে জল টল দিয়ে বিরক্ত করে, ওই জন্য হচ্ছে ভালো শাড়িটা ছেড়ে এই শাড়িটা পরে এসেছিলাম। তো দেখো এখানে ভাজতে ভাজতে আমি কিন্তু দুবার মানে পুরো স্নান হয়ে গেছিলাম, জল দিয়ে পুরো ভিজিয়ে দিয়েছিল। তারপর হচ্ছে বাড়িতে এসে আমি ওই শাড়িটাও ছেড়েছিলাম, তারপরে অন্য একটা শাড়ি পরে আমি আবার গেছিলাম। এখানে কিন্তু আমরা এই খই কিন্তু সেরকমভাবে ভাজতে পারিনি, আবার শেষে আমরা ঘরের ভেতরে ভেজেছিলাম। তারপর দেখো এখানে হচ্ছে বরযাত্রী চলে এসছে, তো এখন হচ্ছে বিয়ে হবে। এই ভিডিওটা আমি আমার বোনের কাছ থেকে নিয়েছি। আমি এই বিয়ে পর্যন্ত জেগেছিলাম না, বাড়ি বাবার বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো দেখো এখানে হচ্ছে শুভ দৃষ্টি হচ্ছে, মালা বদল হবে। তো আমার এই ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপর হচ্ছে সকালবেলা হচ্ছে বিয়ে বিদায় হয়েছিল, তখন আমি আবার ঘুম থেকে উঠে দেখেছিলাম। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।